তো বন্ধুরা চলে এসেছি সুকুমার সেনগুপ্ত স্মৃতি উদ্যান পুলিশ লাইন পার্কে। তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। ভিতর দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, ভেতরের লোকেশনটা দেখাবো, পুরো লোকেশনটা, সাথে থাকো তাহলে দেখতে পাবে। বাইক এখানে পার্কিং হচ্ছে, সারি সারি গাছ, বেশ সুন্দর। টয় ট্রেনগুলো এখন বন্ধ আছে, চালু হবে নাকি দেখি, দেখাচ্ছি দেখাচ্ছি। ভিতরে ভালো ভালো ভিউজ আছে, দেখতে থাকো। ছোট্ট, বেশি বড় নয়, ভিডিওটা বাড়াবো না। এই জায়গাটা ফটো তোলা হবে। হ্যাঁ, প্রচুর বড় পার্কটা, ঠিক আছে, প্রচুর বড়। গাছগুলো কিন্তু দারুণ লাগে এখানে, গাছগুলো সেরা লাগে, সেরা। তো বাকিটা দেখাবো, দেখতে থাকো। এই জায়গা থেকে দেখো ভিউটা কেমন লাগছে। এটা একটা ছোট্ট একটা বোটিং, একটা বোটিং হচ্ছে পার্কে, অনেকেই ঘোরাঘুরি করছে, ফটো সেশন চলছে, বিভিন্ন রকম বোটিং চলছে। বাকিটা ওইদিকে দেখাচ্ছি, ওইদিকে ওইদিকে একটা বোটিং চলছে, ওইদিকে পাহাড় আছে, পাহাড়ে যাবো আমরা এরপরে। বোটিং চলছে, ভিউটা কেমন লাগছে সাথে থাকো। ভয়েস ওভার দিব না বলে এখানে ডাইরেক্ট ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ ভয়েস ওভার দিতে গেলে অনেক সময় লেগে যাবে। এটা কত সুন্দরভাবে সাজানো আছে দেখো, ওখানে প্রচুর গাছপালা আছে। তারপরে এই রাস্তার ভিউটা দেখো, লাইট কমে আসছে, বিকাল হয়ে গেছে, এখন তো শীতকাল মানে একটুতেই অন্ধকার। প্রচুর বড় পার্ক, মোটামুটি বড়। গাছগুলো খুব সুন্দরভাবে সাইজ করে কাটা আছে। এখানে জলটা শুকিয়ে গেছে, এখানে একটা জল ছিল। অনেক বড় পার্ক, পুরোটা ঘুরে দেখা দেখালে প্রচুর বড় হয়ে যাবে, তাই ছোট ছোট ক্লিপ নিয়ে দেখাচ্ছি। এখানে ফটোশ্যুট করার জন্য ভালো জায়গা এটাও একটা। প্রচুর গোলাপ ফুলের গাছ আছে। হোক, এটা একদম শেষ প্রান্ত পুলিশ লাইন পার্কের। এখানে গাছগুলো আছে, টপগুলো দেখা যাচ্ছে। এবার বেরিয়ে যাচ্ছে এদিকে, এই তো এদিকটা এই যে সুন্দরভাবে গাছগুলো একদম। আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড। এখানটায় দোলনাগুলো আছে, দোলনাগুলোতে সব বাচ্চারা বড়রা সবাই দুলছে। প্রচুর গাছ লাগানো আছে ফুলের, এইদিকেও দোলনা আছে। police line park তোমরা অনেকেই জানো, যারা জানো আর কি, যারা মেদিনীপুরে থাকো বা আশেপাশে থাকো, ঠিক আছে। সাইডে ফটো সেশন চলছে নানা রকম, অনেকে কাপল বসে আছে অনেকেই।
তো মোটামুটি তোমাদেরকে পার্কটা যতটুকু পারলাম ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানটা দেখো গাছের ডিজাইনটা কেমন দেখো, দেখতে পাচ্ছ? বেশ সুন্দরভাবে মেনটেন করা, ওয়েল মেনটেন। এখানটা একটা ফোয়ারার মতন আছে, এখন চলছে না বর্তমানে। অনেক পুরনো পার্ক, এই বট গাছটা অনেক পুরনো, সংস্কার হয়, স্টাফ আছে, ঠিক আছে। ফটোশ্যুট চলছে, এখনও আছে, অনেক মানুষ আছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এখন বড় ভিডিও দেখার দর্শক খুব কম, আগ্রহ খুব কম, লাইট কমে আসছে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুলিশ লাইন পার্কের ভিডিওটা কেমন লাগলো, চারিপাশের পরিবেশটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, টাটা।